দেখুন গাছে কত পেয়ারা হয়েছে। এই যে পেয়ারাগুলো কত বড় বড়, আর এই পেয়ারাগুলো খেতেও খুব সুস্বাদু। দেখুন পেয়ারার বারে ডাল নিচু হয়ে গেছে। নমস্কার, আপনাদের চ্যানেল গ্রাম্য রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে চানাচুর তৈরি করে দেখাবো। দেখুন আমি কিভাবে চানাচুর তৈরি করি, আমার সাথে থাকুন আর দেখুন। আর আমি ঘরোয়া পদ্ধতিতে বাইরের কোনো মশলাপাতি ছাড়াই এই চানাচুর তৈরি করব। আমি খুব সহজে এবং ঝটপটভাবে এই চানাচুর তৈরি করব। দোকানের চানাচুরকেও হার মানাবে এই চানাচুর। আমার সাথে থাকুন আর দেখুন। চানাচুর তৈরি করার জন্য আমার লাগবে বেসন, শুকনো লঙ্কার গুঁড়ো, চালের গুঁড়ো, বাদাম, হলুদ গুঁড়ো আর লবণ। আমি এই চানাচুর তৈরি করার জন্য এরকম একটা বোতল নিয়ে নিয়েছি, আর এই বোতলের মুখটি আমি ছিদ্র করে নিয়েছি। এই যে, আপনারা আপনাদের পছন্দ মতো ছিদ্র করে নিতে পারেন। আপনারা চাইলে পলিথিন প্যাকেটেও এই চানাচুর তৈরি করতে পারেন। আমি আজকে এই বোতলে চানাচুর তৈরি করব। এখন আমি চানাচুরের জন্য ব্যাটার তৈরি করে নেব। দিয়ে দেব বেসন আর দিয়ে দেব অল্প একটু চালের গুঁড়ো। এই চালের গুঁড়ো দিলে চানাচুরটা খুব মচমচে হয়। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। এখন আমি এগুলো ভালো করে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেব। ব্যাটার তৈরি করা হয়ে গেছে। এখন আমি ব্যাটারটা হালকা করে ফেটিয়ে নেব। আর ব্যাটারের ঘনত্বটা আমি এরকম রাখবো। ভালো করে ফেটানো হয়ে গেছে। এখন আমি এই বোতলের ভিতর অল্প অল্প করে ভরে নেব। আপনারা চাইলে পলিথিনে করে ব্যাটারটা বোতলের ভিতর ভরে নিতে পারেন। আমি হাত দিয়ে বোতলের ভিতর দিয়ে দেব।
ব্যাটার আমি বোতলের ভিতর ভরে নিয়েছি। এখন আমি উনান ধরায় নেব। উনান ধরানো হয়ে গেছে, কড়াইও গরম হয়ে গেছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি চানাচুর ভেজে নেব। এখন উল্টিয়ে দেব। দেখুন চানাচুরগুলো কত সুন্দর হয়েছে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নেব। এই যে দেখুন চানাচুরগুলো।
দেখি মুসমুসে কেমন হলো।
একদম মুচমুচে হয়েছে। এই দেখে দারুণ দারুণ। আওয়াজ শুনে তো বোঝা যাচ্ছে কতটা মুচমুচে হয়েছে।
চানাচুরগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি বাদাম ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠাই নেব। বাদামও ভাজা হয়ে গেছে। আর দেখুন চানাচুরের কালারটা কি সুন্দর এসেছে, আর একদম মুচমুচে হয়েছে। হাতে চাপ দেওয়ার সঙ্গে ভেঙে যাচ্ছে। এই যে দেখুন, দেখুন কত সুন্দর। এই চানাচুরের ভিতর আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মশলার গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো সঙ্গে চানাচুরের ভিতর মাখিয়ে নেব। এখন আমি খেতে দেব। এই চানাচুরগুলো খেয়ে দেখুক কেমন লাগে। বাবাকে দিচ্ছি। আর এই হচ্ছে আমার একজন ছাত্রী, ও আমার কাছে পড়তে আসে, ওকে এখন খেতে দিচ্ছি। ও খেয়ে দেখুক কেমন লাগে, খেয়ে বলুক আমাদেরকে। এখন দিদিকে দিয়ে দেব।
খেয়ে বল কেমন হলো।
বাবা, আর বাজার থেকে চানাচুর কিনে আনার দরকার নেই, হেভি টেস্ট, হেভি
হুম, খুব ভালো টেস্ট, মাছ যেরকম সেরকম খেতে ভালো।
পল্লব
অসাধারণ স্বাদ।
পল্লবী,
পল্লবীর কাছে কেমন লাগতেছে বলো? খুব ভালো। পল্লবীর ইচ্ছা ও বড় হয়ে আমাদের মতো রান্না বান্না করে দেখাবে। ওর কাছে নাকি কোনো কাজই ছোট না। আসলে কোনো কাজই তো ছোট না, এটা ও বুঝতে পেরেছে।
আর এই চানাচুরগুলো আমি এই বয়মের ভিতর রেখে দেব, পরে খাবো, তার জন্য। বয়ম তো ভরেই গেল।
বাবা, বয়ম তো ভরেই গেছে, এত টেস্ট। এ বাজারে চানাচুরও এরকম হয় না, তাই না বাবা?
হুম, খুব ভালো।
আর এই
পল্লবী, কিরম লাগতেছে?
খুব ভালো।
যাক।
আর এই চানাচুর এইভাবে বয়মের ভিতর রেখে দিলে অনেকদিন অনেকদিন ধরেই খাওয়া যায়।
আমাদের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।